তাই আজকের প্রধান এজেন্ডা হবে আল্লাহর হাবিবের মর্যাদা আল্লাহ কতটুকু রেখেছেন, আর আমরা মুসলমান হয়ে তার এই মর্যাদা সম্মানকে কমাতে গিয়ে কত নিচে নামিয়ে রেখেছি, আজকে একটু আমাদের হৃদয়ে ধারণ করা দরকার। প্যারে হাজিরিন, আমি আজকে বৈদেশিক বিভিন্ন টার্গেট আমাদের উপরে। মহাগ্রন্থ কোরআন কারীমের সূরাতুল হাজ থেকে আমি একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যারা আমার নিদর্শনাবলীকে সম্মান করবে নিশ্চয়ই তাদের অন্তরের ভিতরে খোদা ভীতি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। নিশ্চয়ই তাদের অন্তরকে আল্লাহ তাকওয়ার জন্য চয়েস করবেন, নিশ্চয়ই তাদের অন্তরগুলো গুনাহকে সাপোর্ট করবে না, তারা নেক আমলকারী হবেন। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে জগৎ বিখ্যাত মুহাদ্দিস, এ মহাদেশের যার কাছে হাদিসের সনদ, কি কওমি বলেন আর আলিয়া বলেন আর খারিজি বলেন আর নিজামি বলেন, যিনি মাসদার হাদিস, যার কাছে গোটা হাদিসের সনদের মাখরাজ মাওদা, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি কেমন লোক ছিলেন? তিনি একটি কিতাব লিখেছেন, কিতাবটির নাম হলো হুজ্জাতুল্লাহেল বালেগা। আমার সাথে বলুন কি নাম? অনেক মানুষ এখানে বসা, কথা বলেন একটু, কি নাম? সবাই বলেন কি নাম? হুজ্জাতুল্লাহেল। আল্লাহ রাব্বুল আলামিনের পৃথিবীর গোপন রহস্যভেদ সম্পর্কে দোসরা এমন একটি কিতাব পৃথিবীতে লিখেছেন, এমন কোন মনীষী পৃথিবীতে জন্ম হয়নি। সুবহানাল্লাহ বলেন। তার এই কিতাবের ব্যাখ্যা লিখেছেন রহমাতুল্লাহিল ওয়াসিআ। তিনি কিতাব শুরু করতে গিয়ে তার কিতাবের দ্বিতীয় ছাপায় ভূমিকাতে এনেছেন যে আমার মনে চায় যে আল্লাহর এই গুরু রহস্য সম্পর্কে আমি কিছু বলবো, আমি তো ঘুমিয়ে পড়েছি। ফারাআইতু ফিন নাওমে আল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমি স্বপ্নে নবীজির দুই নাতিকে আমার